আয় রব্বুল আলামিন, মহাপবিত্র উরস শরীফের দ্বিতীয় দিন এশার নামাজ আনতে 2026 সালের মহাপবিত্র উরস শরীফের দ্বিতীয় দিনে এশার নামাজ আনতে দুরাকাত নফল নামাজ পাঠ করলাম, ভুল গলতি বেয়াদফি মাফ করে দাও, কবুল করো সওয়াবটুকুন কোটি গুণ বাড়াইয়া প্রিয় নবীজির রওজা মুবারকে হাদিয়া নজর পৌঁছে দাও।
রব্বুল আলামিন মহাপবিত্র শরীফের দ্বিতীয় দিন এশার নামাজ আনতে 2026 সালের মহাপবিত্র শরীফের দ্বিতীয় দিনে এশার নামাজ আনতে দুরাকাত নফল নামাজ পাঠ করলাম, ভুল গলতি বেয়াদবি মাফ করে দাও, কবুল করো সওয়াবটুকু কোটি গুণ বাড়াইয়া প্রিয় নবীজির রওজা মুবারকে হাদিয়া নজর দাও।
নবীজির আওলাদ আল আওলাদ আল সাহাব আশুরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর খাতুন জান্নাহ মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা সৈয়দ ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের নিসবতে দস্তে কারবালায় সত্য দিনের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, সকল শহীদানদের হুজুরে দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও।
নবীজির আওলাদ আওলাদ সাহাব আশুরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর খাতুন জান্নাহ মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের নিসবতে দস্তে কারবালা সত্য দিনের জন্য যাহারা শাহাদাতের পেয়ালা পান করেছেন, সকল শহীদানদের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও।
রব্বুল আলামিন সওয়াব নজর পৌঁছাও।
রব্বুল আলামিন সওয়াব পৌঁছাও।
কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আম্বিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া উলিয়া তিনাদের যত মুরিদান, যে যেখানে আপন আপন মাজার পাকে ঘুমিয়ে গেলেন, সকলের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও।
কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, জামিয়া আউলিয়া তিনাদের যত উম্মতান, জামিয়া আউলিয়া তিনাদের যত মুরিদান, যে যেখানে আপন আপন মাজার পাকে ঘুমিয়ে গেলেন, সকলের হুজুরে দয়া করে সওয়াব নজর পৌঁছে দাও।
হযরতে খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি,
হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি,
মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, জুন্নুন মিসরি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল শাহ ফজিল শেখ ফরিদ নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আশিক রসুল হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রসুল হযরতে ওয়াইসুল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহগণ যে যেখানে আপন আপন কবর পাকে সকলের হুজুরে দয়া করে ওরস শরীফের নজরানা দুরাকাত নফল নামাজের হাদিয়া দয়া করে পৌঁছে দাও মাওলা।
মুসাফিয়া রহমাতুল্লাহ আলাইহি, মিসরি রহমাতুল্লাহ আলাইহি, হযরত শাহ কামাল শাহ ফজিল ফরিদ নিজামুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের নিসবতে যত ওলি আল্লাহগণ যে যেখানে আপন আপন কবর পাকে সকলের হুজুরে দয়া করে উরস শরীফের নজরানা দুরাকাত নফল নামাজের হাদিয়া দয়া করে পৌঁছে দাও মাওলা।
আমাদের তরিকার ইমাম হযরতে মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুজুর বিবি সাহেবা, চার পুত্র খাজাইনে রহমত নসবত যত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করলেন সকলের হুজুরে দয়া করে সওয়াব পৌঁছে দাও।
আমাদের তরিকার ইমাম হযরত মুজাদ্দিদ আল ফিসানি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বিবি সাহেবা, চার পুত্র খাজাইনে রহমত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করলেন সকলের হুজুরে দয়া করে পৌঁছে দাও।
সুফি আল্লামা ফতে আলী রসুলনামা রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনাদের নিসবত যত ওলি আল্লাহগণ যে যেখানে অন্ধকার কবরে শায়িত, কুতুবুজ্জামান দুরুল মাকনুন মারহুমা মাগফুরা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার টুকরা সৈয়দ হাসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করলেন সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছে দাও।
সুফি আল্লামা ফতে আলী রসুলুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, শাহ সৈয়দ রহমতুল্লাহ আলাইহি, তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা, তিনাদের যেখানে কবরে শহীদ কুতুবুজ্জামান মারহুমা মাগফুরা হযরত রহমতুল্লাহ আলাইহা, তিনার কলিজার সৈয়দ হাসান আহমদ রহমতুল্লাহ আলাইহি, তিনাদের নিসবত ওলি আল্লাহগণ যে যেখানে ইন্তেকাল করলেন সকলের হুজুরে সওয়াব পৌঁছে দাও।
আয় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও।
আয় আল্লাহ, সওয়াব নজর পৌঁছাও।
আমাদের দাদু পীর জিন্দা পীর হায়াতে জিন্দা ওলি, যেই মহান বান্ধবের দয়ায় দাক্ষিণ্যে এই মুসিবতের জামানা আমার কেবলা জান হুজুরের মতো মহান নিয়ামত আমরা এই জমিনে পেয়েছি আল্লাহ।
আমাদের দাদু পীর জিন্দা পীর হায়াতে জিন্দা ওলি, যেই মহান বান্ধবের দয়ায় দাক্ষিণ্যে এই মুসিবতের জামানা আমার কেবলা জান হুজুরের মতো মহান নিয়ামত আমরা এই জমিনে পেয়েছি আল্লাহ।
ওই মহান বান্ধবকে কি দিয়া নজর দিব, কি দিয়া খুশি করব?
ওই মহান বান্ধবকে কি দিয়া নজর দিব, কি দিয়া খুশি করব?
এই দুরাকাত নফল নামাজের সওয়াব বিশ্বজাকের মঞ্জিল থেকে এনায়েতপুরের শান্তির মঞ্জিলে বলির বাগানে নজর আনা পৌঁছায়া দাও।
এই দুরাকাত নফল নামাজের সওয়াব বিশ্বজাকের মঞ্জিল থেকে এনায়েতপুরের শান্তির মঞ্জিলে ওলির বাগানে পৌঁছায়া দাও।
ও মালিক, সওয়াব নজর পৌঁছাও।
সওয়াব নজর পৌঁছাও।
যেই মহান বান্ধব আমাদেরকে তিম বানাইয়া এই 25টি বৎসর আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে রাখছে আল্লাহ।
যেই মহান বান্ধব আমাদেরকে তিন বানাইয়া এই 25টি বছর আমাদেরকে শোকের সাগরে ভাসিয়ে রাখছে আল্লাহ।
আল্লাহ, যেই মহান বান্ধব কেবলা জান হুজুর বলতেন, বাবা এশার নামাজের পরে আমি ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে গেলে আপনাদের দাদু পীর খাজা এনায়েতপুরি আমার কাছে হাজির হয়ে যায়।
আল্লাহ, যেই মহান বান্ধব কেবলা জান হুজুর বলতেন, বাবা এশার নামাজের পরে আমি ঘুমাইতে যাই, আমি ঘুমাইতে গেলে আপনার দাদু পীর খাজা এনায়েতপুরী আমার কাছে হাজির হয়ে যায়।
ডেকে ডেকে বলে, বাবা সারাদিন তোমার মুরিদ সন্তানেরা তোমার কাছে নালিশ করেছিল, যদি তুমি ঘুমায়া যাও কে তোমার মুরিদের নালিশ আল্লাহর দরবারে পেশ করবে?
ডেকে ডেকে বলে, বাবা সারাদিন তোমার মুরিদ সন্তানেরা তোমার কাছে নালিশ করেছিল, যদি তুমি ঘুমিয়ে যাও কে তোমার মুরিদের নালিশ আল্লাহর দরবারে পেশ করবে?
কেবলা জান বলেন, বাবা আমার কলিজার ধন, আমার মুরিদের কথা যখন আমার মনে পড়ে যাইত, আমি তখন আর ঘুমাইতে পারতাম না।
কেবলা জান বলেন, বাবা আমার কলিজার ধন, আমার মুরিদের কথা যখন আমার মনে পড়ে যাইত আমি তখন আর ঘুমাইতে পারতাম না।
যায় নামাজ বিছাইয়া তোমাদের নালিশগুলি আল্লাহর দরবারে বলতাম, রহমতের ঘন্টা বেজে যাইতো, রাত্রিবেলা আমি আর ঘুমাইতে পারতাম না।
তোমাদের নালিশগুলি আল্লাহর দরবারে বলতাম, রহমতের ঘন্টা বেজে যাইত, রাত্রিবেলা আমি আর ঘুমাইতে পারতাম না।
যার চোখের পানি ছিল মুরিদ,
যার চোখের পানি ছিল
আল্লাহ, পেটের ক্ষুধা ছিল মুরিদ, আরামের বিছনা ছিল মুরিদ। ওই মহান বান্ধবকে হারাইয়া জাকিরদের চোখের পানি 25টি বৎসর ধরে শুকায় না। আল্লাহ, আপন মুর্শিদের দায়রায় বসে জাকির ভাই বোনেরা তোমার দরবারে হাত উঠে কান্দে, মালিক আমাদের দুবোটা চোখের পানি এই দুরাকাত নফল নামাজের হাদিয়া আপন মুর্শিদের বরগাহে নূরের হুজরায় দয়া করে সওয়াব নজর আনা পৌঁছায় দাও আল্লাহ। আমার কেবলা জান হুজুরের রাজির উপর তুমি রাজি থাকো, কেবলা জান হুজুরের খুশির উপর তুমি খুশ থাকো আল্লাহ। কেবলা জান হুজুরের সত্য তরিকা, সত্য মাযহাব কিয়ামত পর্যন্ত দয়া করে জারিও কায়েম রেখে দাও আল্লাহ। এই বিশ্ব জাকের মঞ্জিলে বহু প্রবীণ জাকের ভাই বোনেরা ওলামায়ে কেরাম খেদমত করে করে বিদায় নিয়ে চলে গেলেন। রব্বে করিম হুজুর কেবলা জানের আওলাদ আমাদের পীর ভাই পীর বোন, তিনার যত মুরিদান, আমাদের জাকের ভাই জাকের বোন, বিশ্ব জাকের মঞ্জিলে দুই দায়রা শরীফে আম্মা জান সাহেবানিদয় ঘুমাইলেন, আলহাজ দুলাভাই জান ঘুমাইলেন, আফাজানরা ঘুমাইলেন, বহু জাকের ভাই জাকের বোনেরা আপন মুর্শিদের দরগাহে ঘুমিয়ে আছেন আল্লাহ। আমার সকল ভাই বোনদের হুজুরে এই দুরাকাত নফল নামাজের হাদিয়া দয়া করে সওয়াব নজরানা পৌঁছে দাও। রব্বি কারীম সওয়াবটুকুন পৌঁছা দিও। একবার মায়ার নজরে তাকাও, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের মা নাই বাবা নাই। আল্লাহ, দূর দূরান্ত থেকে আমরা আসতেছিলাম, আমাদের মা বাবা আমাদেরকে পিছন থেকে ডাকতেছিল।
থেকে আমরা আসতেছিলাম, আমাদের মা বাবা আমাদেরকে পিছন থেকে ডাকতেছিল।
ওরস শরীফের খাতিরে মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
ওরস শরীফের খাতিরে মা বাবার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ।
আল্লাহ, বিদেশ থেকে বহু জাকের ভাই বোনেরা আসতে পারে না, তাদের চোখের পানিও শুকায় না।
আল্লাহ বিদেশ থেকে বহু জাকের ভাই বোনেরা আসতে পারে না, তাদের চোখের পানিও শুকায় না।
আল্লাহ, আপন মুর্শিদের উরস শরীফে না আসার বেদনা আল্লাহ কত কঠিন, একমাত্র যারা আসতে পারে না তারাই বলতে পারে।
আল্লাহ মুর্শিদের উরস শরীফে না আসার বেদনা আল্লাহ কত কঠিন, একমাত্র যারা আসতে পারে না তারাই বলতে পারে।
যেই সমস্ত জাকির ভাইরা বিদেশের বাড়িতে চটপট করতেছে মালিক,
যেই সমস্ত জাতির ভাইরা বিদেশের বাড়িতে চটপট করতেছে
আমার কেবলা জান হুজুরের রওজা মহাপবিত্র উরস শরীফে তাদের সকলের হাজিরা গোলামি কবুল আর মঞ্জুর করো না আল্লাহ। তোর জমিনে তোর হুকুমত কায়েম করার জন্যে, কেবলা জান হুজুরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আল্লাহ খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, খাজা পরিবারের সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায়া দাও।
করার জন্যে, কেবলা জান হুজুরের সমাপ্ত কাজ সমাপ্ত করার জন্যে আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আল্লাহ খাজা বড় শতজান মুজাদ্দিদি, খাজা পরিবারের সবাইকে সুস্থ রেখে দীর্ঘ হায়াত বাড়ায় দাও।
মৌত নিকটে মোদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মৌত নিকটে মোদের জবানে জারি করে দিও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।